হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটা আপনাদের স্যামসাংয়ের এফআরপি লক। স্যামসাংয়ের মডেলটি হলো এ জিরো থ্রি এস।
আমাদেরটা তো দুর্দান্ত হলে অসুবিধা নাই।
তো এই সেটটা কীভাবে আপনার টিএসএম এর মাধ্যমে খুব সহজেই এবং ইজিভাবে আপনারা এফআরপিটি খুলে নেবেন তা আমি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তা আমরা টিএসএম টুলটিকে ওপেন করে নিব। প্রথমত
পিতা আলী হোসেন শেখ, মাতা আলেয়া বেগম।
একটু ওয়েট করতে হবে, টিএসএম টুলটি ওপেন হইতে যতটুকু সময় লাগে একটু ওয়েট করে নেবেন।
ডেট অফ বার্থ দশ এপ্রিল উনিশশো সাতষট্টি।
তারপরে আপনারা স্যামসাংয়ের, যেমন আমি স্যামসাংয়ের FRP unlock করব, তা আমরা এই স্যামসাংয়ে যাব।
আইডি নাম্বার হচ্ছে five one nine two double
এই জন্য কোনায় স্যামসাং আছে আপনারা দেখতেছেন, এই স্যামসাংয়ে যাব।
four nine five eight five.
স্যামসাংয়ে গিয়ে স্যামসাং ক্লিক করে তারপরে আমরা কাঙ্ক্ষিত যে মডেলটির এফআরপি করব সেই মডেলটি সিলেক্ট করব। এই মডেলটি আমাদের নিচে দেওয়া আছে এ জিরো থ্রি এস, তার মানে এ জিরো সাতত্রিশ এফ, ঠিক আছে। এই ওকে দিয়ে দিলাম। তারপরে আমরা মডেলটি সিলেক্ট করব।
ভারী তো
এই জন্য আমাদের মডেলটি এখন সিলেক্ট করব আমরা, এই যে জিরো থ্রি এস। এই জায়গায় আমরা দিব জিরো সাতত্রিশ এফ, এটা দিয়ে এফআরবিতে ক্লিক করব। আর অবশ্যই আমরা সেটটাকে ডাউনলোড মোডে, এই জায়গায় আমরা যখন ডাউনলোড মোডে এফআরবিটা করব, ডাউনলোড মোডটা করতে হবে, ডাউনলোড মোডে করে ক্লিক করে দেবো। তাহলে আল্লাহর রহমতে একদম ইজিভাবেই আপনারা দেখতেছেন কত সুন্দরভাবে এফআরবিটা আনলক হয়ে গেছে। এভাবে আপনারা টিএসএম এর মাধ্যমে খুব ইজিভাবেই সেটগুলি আনলক করে নিতে পারবেন। যারা বুঝতে পারেন না তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। ধন্যবাদ। যারা এরকম নিত্য নতুন ভিডিওটি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই এরকম আপনারা টিএসএম এর আরও বা অন্য অন্য টুলের যে যে লকগুলো আপনারা খুলতে পারতেছেন না, এই লকগুলো খোলার সাহায্য সহযোগিতা পাবেন আশা করি। তো এইভাবে আপনারা পরে এফআরবিটি আনলক হওয়ার পরে সেটটাকে আপনারা নেক্সট নেক্সট দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি বুঝতে কোনো সমস্যা নেই, যদি বুঝতে কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা অন্য নতুন নতুন যারা টেকনিশিয়ান আছে তারা যে ভিডিওটি দেখে আমাদের উপকৃত হয়, তো অবশ্যই একজনের যদি উপকৃত হয় তো আমাদের ভিডিওটা করা সার্থক হবে। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মানসুর আলম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।